Barguna র পাথরঘাটা উপজেলায় যৌথ অভিযানে উদ্ধারকৃত প্রায় চার লাখ তেরো হাজার টাকার মাদকদ্রব্য ধ্বংস করেছে বাংলাদেশ কোস্টগার্ড। বৃহস্পতিবার বিকেলে কোস্টগার্ড স্টেশনে পাথরঘাটায় মাদকদ্রব্য ধ্বংস কার্যক্রম অনুষ্ঠিত হয়। মাদক ধ্বংস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন senior judicial magistrate S M Shariatullah, Patharghata উপজেলা নির্বাহী কর্মকর্তা মিজানুর রহমান, কোস্টগার্ড দক্ষিণ zone station commander lieutenant Mushfiq us Salehin, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক আলী হায়দার এবং অভিযানে অংশ নেওয়া পুলিশের সদস্যরা। কোস্টগার্ডের সূত্রে জানা গেছে, চলতি বছরের পহেলা মে থেকে দশই জুন পর্যন্ত কোস্টগার্ড দক্ষিণ জোন ও পুলিশের যৌথ অভিযানে পাথরঘাটায় চারটি পৃথক অভিযান পরিচালনা করা হয়। অভিযানে একশো ষাট পিস ইয়াবা, আট কেজি চারশো গ্রাম গাঁজা, পাঁচটি গাঁজা গাছ উদ্ধার করা হয়। এসব অভিযানে ছয়জন মাদক ব্যবসায়ীকে আটক করে তাদের বিরুদ্ধে পাথরঘাটা থানায় মামলা দায়ের করা হয়। জব্দকৃত মাদকের মধ্যে দশ পিস ইয়াবা, দশ গ্রাম গাঁজা, এক টুকরো গাঁজা গাছ নমুনা হিসেবে থানায় জমা দেওয়া হয়। পরে chief judicial magistrate Patharghata Barguna র নির্দেশে বাকি একশো পঞ্চাশ পিস ইয়াবা ও এগারো কেজি দুইশো নব্বই গ্রাম গাঁজা ধ্বংস করা হয়। কোস্টগার্ড দক্ষিণ জোনের station commander lieutenant Mushfiq us Salehin বলেন, দেশের আইন শৃঙ্খলা রক্ষা ও মাদক পাচার রোধে বাংলাদেশ কোস্টগার্ড নিয়মিত অভিযান পরিচালনা করছে। ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। স্থানীয় প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর এমন উদ্যোগে সাধারণ জনগণের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। একই সঙ্গে মাদক নির্মূলে এমন কার্যক্রম অব্যাহত রাখার দাবি জানিয়েছে এলাকাবাসী।
পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড ও বাংলাদেশ পুলিশের সমন্বয়ে Barguna জেলার পাথরঘাটা উপজেলায় চারটি পৃথক যৌথ অভিযান পরিচালনা করা হয়। উক্ত অভিযানসমূহে একশো ষাট পিস ইয়াবা, আট কেজি চারশো গ্রাম গাঁজা এবং পাঁচটি গাঁজা গাছ যা দশ টুকরো, যার ওজন দুই কেজি নয়শো গ্রাম সহ ছয়জন মাদক ব্যবসায়ীকে আটক করা হয়। আটককৃত আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য পাথরঘাটা থানায় মামলা দায়ের করত হস্তান্তর এবং জব্দকৃত মাদকদ্রব্যের নমুনা হিসেবে দশ পিস ইয়াবা, দশ গ্রাম গাঁজা এবং এক টুকরো গাঁজা গাছের অংশ সংশ্লিষ্ট থানায় জমা প্রদান করা হয়। পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ মোতাবেক কোস্টগার্ড দক্ষিণ জোন মালখানায় রক্ষিত চার লক্ষ তেরো হাজার সাতশত টাকা মূল্যের একশো পঞ্চাশ পিস ইয়াবা, আট কেজি তিনশো নব্বই গ্রাম গাঁজা এবং দুই কেজি নয়শো গ্রাম ওজনের পাঁচটি গাঁজা গাছের নয় টুকরো ধ্বংসের নির্দেশনা প্রদান করেন। প্রাপ্ত নির্দেশনা মোতাবেক একশো পঞ্চাশ পিস ইয়াবা এবং সর্বমোট এগারো কেজি দুইশো নব্বই গ্রাম গাঁজা ধ্বংস করা হয়। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলে শৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশে উন্নত হয়েছে। মাদক পাচার রোধকল্পে বাংলাদেশ কোস্টগার্ড কর্তৃক ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।